এই লোকেরা যারা মহারাজের কাছে গত কয়েক সপ্তাহ ধরে সেই অপয়ার নামে নালিশ জানাতে আসছে, সেটা তো আপনি জানতেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেদিন থেকেই জানতাম যেদিন রাজমহলে যাবার রাস্তায় তারা পথ অবরোধ করেছিল। ওদের আমার সৈন্যরাই তো তাড়িয়েছিল। আমি তো ওদের কারাগারে বন্ধ করার জন্য হুমকি দিয়েছিলাম।
হে ভগবান, হে ভগবান, কেমন ধরনের লোক বানিয়েছ তুমি!
এখন এতে আবার ভগবান কি করল?
আরে দুর্ভাগ্য আমার, দুর্ভাগ্য আমার যে আপনার মতো মন্ত্রী আমার বন্ধু।
যা বাবা, এতে আবার আমি কি করলাম?
আরে যেটা করেননি সেটা নিয়েই তো সমস্যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাই বলে দিন যে আমার কি করা উচিত ছিল।
আরে ভোলা সম্পর্কে আমাকে কেন জানাননি?
আপনাকে জানাইনি। আরে আপনি কি করে দিতেন?
আমি কি করতে পারতাম বা পারতাম না এটা যদি আপনি বুঝতে পারতেন তবে আপনি রাজগুরু হয়ে যেতেন।
আমি যদি এটা বুঝতেই পারতাম তবে তো আমি রাজগুরুই হয়ে যেতাম। আচ্ছা, আপনি কি কারো মুখ দেখে অপয়াগিরি মেটানোর জন্য জাদু জানেন?
রক্ষামন্ত্রী মহাশয়!
কেন, আমি কি ভুল বলেছি?
হ্যাঁ
তাহলে আপনি বলুন, যদি আমি আপনাকে জানিয়ে দিতাম তাহলে আপনি কি করতেন?
হ্যাঁ, আমি আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ করতে পারতাম।
এটা আবার কেমন কথা? নিন, এবার করে নিন আপনার স্বপ্ন পূরণ। এখন তো আপনি জানতে পেরেই গেছেন।
এখন আমি জানি না ভোলার কি হবে, দেশ থেকে বের করে দেয়া হবে নাকি জীবনভর কারাগারে থাকতে হবে এই বেচারাকে। আর এখন তো তার অপয়াগিরি সবার জানা হয়ে গেছে না।
রাজগুরু মহাশয়, আপনি কেন হেয়ালিতে কথা বলছেন? আপনি স্পষ্ট করে বলুন না আপনার মনের মধ্যে কি চলছে।
আরে রক্ষামন্ত্রী মহাশয়, শুনুন আর বুঝুন। যদি আপনি আমাকে ভোলার কথা আগে জানাতেন তবে আমি ভোলাকে আমার কাছে লুকিয়ে রাখতাম। আর যখনই রাজ দরবারে পুরস্কার দেওয়ার অনুষ্ঠান হতো বা মহারাজ এই অপয়ার কাছে কোনো উত্তর চাইতেন, তখন আমি ভোলাকে সেই আহম্মকের বাড়ির সামনে দাঁড় করাতাম। আমি জানি ওই আহম্মক রোজ প্রাতঃভবনে বের হয়।
ভাবুন তো, ভাবুন কত মজা হতো।
রাজগুরু মহাশয়, আপনি কার কথা বলছেন?
হে ভগবান, হে ভগবান, জীবনের এতগুলো বছর আমার সাথে কাটিয়েও বুঝতে পারলেন না কে ভালো আর কে খারাপ।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলাম বুঝলাম। আরে আহম্মক হলো তেনালিরাম।
হ্যাঁ, রোজই আমি কোনো না কোনো বাহানা করে ভোলার মুখ সেই আহম্মককে দেখাতাম। তবে হয়তো সে পা পিছলে পড়ে সেই কাঁধের হাড় ভেঙে যেত, যার উপর ভর দিয়ে সে সোনার আশরফি ভর্তি থালা খুশি মনে বাড়ি নিয়ে যায়। অথবা ভোলার মুখ তাকে দেখালে ডাকাতরা তার সব টাকা লুটে নিত। ওহো ভগবান, আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন হতো সেদিন। কিন্তু আপনার মতো বন্ধুর জন্য সে সুযোগ হারিয়ে গেল, যেটা আমার জীবনে হতো।
বাচারা ভোলাকে অশুভ সাজে, রাজগুরু এত সুযোগ খোঁজে। শুধরে যাও রাজগুরু।
আরে ওদিকে দেখুন তো কে আসছে। আরে আসুন দিলীপ সিংজি, আজ হঠাৎ এদিকে?
মহামন্ত্রী মহাশয়ের একটা চিঠি ছিল।
বলুন।
যেহেতু কোষাধ্যক্ষ মহাশয় সব সম্পত্তির হিসাব পরীক্ষা করছেন, তাই ভোলার ব্যাপারটা সকালে ওনার পরিবর্তে আপনিই সামলাবেন।
হুম, ঠিক আছে।
এবার আমাকে অনুমতি দিন।
রাজগুরু দিনে প্রথমেই ভোলাকে দেখবে, দেখি রাজগুরু দিন কেমন কাটবে। কি হবে ভোলা?
হে ভগবান, তোমার কাছে শুধু এটাই অনুরোধ করছি, রাজগুরুর দিন ভালো যাক, না হলে না হলে আমি অকালে মরে যাব ভগবান।
ও অপয়া বলা হলো নিগ্রহ, অপয়া বলা অপরাধ। ভোলা এই ফাঁদে পড়েছে, বিভ্রান্তিতে ফেসে গেছে, দুষ্টদের চক্রান্তে জড়িয়ে গেছে। ভোলা এই ফাঁদে পড়েছে, কি হবে ভোলা?
আমি রাজগুরু মহাশয়ের আহত হওয়ার কথা শুনলাম। পা মুচকে যাওয়ার ঘটনা এখনও আমরা কিছুটা দুর্ঘটনা হিসেবে বলতে পারি।
তাহলে মহারাজ, এরপর কি সিদ্ধান্ত আপনার?
আমার মন এটা বলছে কি দুর্ঘটনাও একাধিকবার হতেও পারে। এই জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে আমি কাল তাকে নিজে গিয়ে দেখে আসব, তারপর নির্ণয় নেওয়া হবে।
যেমন আপনার ইচ্ছে মহারাজ।
প্রথমে দেখবে ভোলাকে, তারপর মহারাজের দিন কেমন কাটবে। কি লেখা আছে ভোলার ভাগ্যে, আজ যে ভোলার নিয়তির পরীক্ষা হবে। কি হবে ভোলার? সে কি জীবন ফিরে পাবে না কি মৃত্যুদণ্ড পাবে? কি হবে ভোলার? ভগবানের সৃষ্টি মানুষ অপয়া হয় কি করে, কেমন করে? প্রতিটি মনে ভগবান, তবে কেউ অপয়া কি করে, কেমন করে? ভগবানের সৃষ্টি মানুষ অপয়া হয় কি করে, কেমন করে? প্রতিটি মনে ভগবান, তবে কেউ অপয়া কি করে, কেমন করে? অপয়া ভোলা এক অপরাধ, অপয়া হলা এক যন্ত্রণা। কি হবে ভোলার? ভোলা যে ভেসে গেছে, কি হবে ভোলা?
আমার রাজদরবারের সদস্যরা, আমি আপনাদের জানিয়ে দিই যে আমার অভিজ্ঞতাও খুব একটা ভালো হয়নি।
রোগের বিভ্রান্তিতে ভেসে গেছে।
এখন আমিও এটাই ভাবি যে এই ব্যক্তি ভোলা সত্যি সত্যি অপয়া।
তো মহারাজ কি ভাবলেন?
আমি অনেক ভেবেছি আর এই সিদ্ধান্তে পৌঁছেছি যে কি ভোলা সত্যি সত্যি অপয়া, আর ওকে আমি ফাঁসির সাজা শোনাচ্ছি।
মহারাজ, কালকে পর্যন্ত আপনি ওকে তো দেশ থেকে বাইরে বার করে দেওয়ার কথা বলছিলেন, তাহলে রাতারাতি ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত?
আমি ভাবলাম যে এই ব্যক্তি ভোলা যেখানেই থাকবে লোককে দুঃখ এবং সমস্যা দিতে থাকবে। ভাবুন, রোজ ছোট ছোট সমস্যা, ছোট ছোট দুঃখ কত বড় হয়ে যায়। শুধু একটু ভাবুন, এর একদিনের জীবনের মানে হচ্ছে একজন মানুষের বাড়িতে ডাকাত, না হলে মৃত্যু আর না হলে অন্য কোনো সমস্যা। হাজারো মানুষের সমস্যা থেকে ভালো যে একজন ব্যক্তির মরে যাওয়া। এই জন্য আমি ভোলাকে ফাঁসি দেওয়ার হুকুম দিচ্ছি।
ভাই, আমার স্বামীকে ফাঁসির হুকুম দেওয়া হয়েছে, আমাকে মহারাজের সাথে দেখা করতে দাও।
দেখো বোন, মহারাজ যে ফাঁসি দেওয়ার কারণটা বলেছেন সেই কথায় খুব জোর আছে।
আমার কথাতেও তো জোর আছে।
কেমন কথা?
প্রথমত, যদি তার মুখ দেখলে কারো ক্ষতি হয়, তাহলে আমি তো রোজ তার মুখ দেখে শুই আর তার মুখ দেখেই ঘুম থেকে উঠি, তাহলে তো এতদিনে আমার মরে যাওয়ার কথা।
বোন, তোমার কথাতেও তো জোর আছে, কিন্তু মনে রেখো, মহারাজের কথার জোর সবার কথার জোরের থেকেও বেশি।
তাহলে কেউ কি আমার সাহায্য করতে পারবে না?
না, মহারাজের থেকে বেশি বড় কথা কার হতে পারে? হুম, মনে পড়েছে, একজন আছে যার বুদ্ধি মহারাজের কথার জোরকে ছোট করতে পারে।
কে সেই ব্যক্তি?
তার নাম হল তেনালিরাম।
ওহ, আমার মতো মূর্খের মনে কেন এটা আগে আসেনি তেনালি রামজির কথা? ধন্যবাদ ভাই।
আরে মনের জোর রাখো, সব ঠিক হয়ে যাবে।
আমার স্বামী বেঁচে যাবে তো?
হ্যাঁ, আমি তোমার স্বামীর জন্য একটা উপায় দিতে পারি। যদিও সেটাই করে যেটা আমি বলেছি, তাহলে তো সব ঠিক হয়ে যাওয়ার কথা।
নিশ্চয় তেমনটাই করবে যেমনটি আপনি বলেছেন। আমি আজই কারাগারে গিয়ে তার সাথে দেখা করব আর সব বুঝিয়ে দেব।
কৃষ্ণদেবরায়ের জয় হো, শক্তিশালী মহাশক্তিশালী মহারাজ কৃষ্ণদেব রায়ের জয় হো, জয় হো, জয় হো, জয় হো।
আজকের এই সভার কাজ শুরু করা হোক।
বাদশাহ সালামাত, আপনি যেই ভোলাকে ফাঁসি দেওয়ার হুকুম দিয়েছিলেন, কোতোয়াল তাকে ফাঁসির জন্য কালকের দিন নির্ধারণ করেছিলেন। এমত অবস্থায় ভোলার থেকে যখন ওর শেষ ইচ্ছা জানা হলো, তো ও বলল যে ও রাজদরবারে আপনার কাছে একটা প্রশ্ন করতে চায়।
একটা প্রশ্ন? হুম, যদি সে এমনটাই চায় তাহলে তাকে এক্ষুনি এই দরবারে ডেকে নিয়ে আসা হোক। আমি ওর সমস্ত প্রশ্নের উত্তর দেব। অন্তিম সময়ের শেষ ইচ্ছা পূরণ করবার দায়িত্ব আমাদের।
যা হুকুম। ভোলাকে ডাকা হোক।
তোমাকে ফাঁসি দিতে আমাদের খুব খারাপ লাগছে, কিন্তু সবার ভালোর জন্য আমাকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে।
মহারাজ, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, নির্ভয় হয়ে জিজ্ঞেস করো।
মহারাজ, যদি আমার মুখ দেখলে লোকদের ক্ষতি বলে মনে হয়, তাহলে তো এমনটাও হয়েছে তাদের মুখ দেখলে তাদের চেয়েও বেশি আমারও ক্ষতি হয়েছে। তাহলে সে মানুষদের আপনি কি বলবেন?
ভোলা, তুমি যদি ওদের আর ওরা যদি সবার প্রথমে তোমার চেহারা দেখে আর তোমার সাথে যদি ওর থেকেও খারাপ হয়ে থাকে, তো তাহলে তুমি অপয়া এবং উনারা মহা অপায়া।
তাহলে মহারাজ, আপনি যেমন বলেছিলেন যে আপনি নিজে পরীক্ষা করে সিদ্ধান্ত নেবেন, অন্যদের কথায় বিশ্বাস করবেন না,
হ্যাঁ, আমি তো তাই করেছি, নিজে যাচাই করেছি।
ওই দিন সকালে আপনি আমার মুখ সবার আগে দেখেছেন এবং আমিও সেই সকালে আপনার মুখ আগে দেখেছি। আপনার মাথায় পড়েছে মল কাকের, পায়ে লেগেছে গোবর এবং দেওয়া হচ্ছে আমাকে ফাঁসি। তাহলে আপনি বলুন এখন কে কতটা দোষী?
হুম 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 ভোলা কে কতটা দোষী? এ তো আমাকেই ফাঁসিয়ে দিল, আমার মুখ থেকে বলিয়ে নিল।
যে এ অপয়া এবং আমি মহা অপয়া। ও, এ তো ভীষণ বুদ্ধিমান। না না, চেহারাটা তো দেখো, এ তো একজন সাদাসিধে ব্যক্তি। এই প্রক্রিয়া একে নিশ্চয়ই কেউ বলেছে, কিন্তু কে বলতে পারে? কে? হুম হুম তেনালিরাম ছাড়া খেলা ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষমতা আর কারণ নেই। নিশ্চয়ই তেনালি রামেরই এটা কাজ। হুম, আমাকে ফাঁসিয়ে এই তেনালিরাম দেখো তো কেমন সহজ সরল সেজে বসে আছে। আমিও এর প্রক্রিয়া এর উপরেই চালব। ভোলা, সত্যি করে বলো, তোমাকে শেষ ইচ্ছা বলবার জন্য এই প্রশ্ন করার জন্য কে উস্কিয়েছে? বলো, কে বলেছে তোমায়? এখনই উত্তর দাও, না হলে তোমার মাথা তোমার শরীর থেকে আলাদা করে দেব।
মহারাজ, মহারাজ,
এই বুদ্ধিটা আমারই ছিল মহারাজ।
তেনালিরাম, তুমি নিজের কথা এই ভোলার মুখে বসিয়ে ভাবছ যে আমি ন্যায় করে দেব? এবার আমি তোমার উপর একটা দায়িত্ব দিচ্ছি, সেটা যদি তুমি না পূরণ করো তাহলে ফাঁসি তোমার হবে।
হুম, রক্ষামন্ত্রী মহাশয়, এবার দেখবেন, এবার হবে মজা। বড় পরামর্শদাতা সেজে বেড়াচ্ছিল।
মহারাজ, আমি প্রস্তুত আছি কর্তব্য পালনের জন্য, আবার ফাঁসিতে ঝোলার জন্যও।
তেনালিরাম, তোমাকে দুটো প্রশ্নের জবাব দিতে হবে, এই ঘটনার নির্ণয় নিতে হবে। প্রথম এই যে এ অপয়া না আমি এর থেকেও বড় অপয়া। দ্বিতীয়ত, যে দোষী তার শাস্তি কি হবে। যদি তুমি দুটো প্রশ্নের উত্তর সঠিক না দাও তাহলে তোমাকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে।
মহারাজ, প্রথমত হল যে সব সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আপনি অপয়া নন, কারণ যদি যার ফাঁসি হতে যাচ্ছে সে যার মুখ দেখবে, সে যদি অপয়া হয় তবে পৃথিবীর সব কারাগারের শাসক, পণ্ডিত আর পরিদর্শকরা সবচেয়ে বড় মহা অপয়া, কারণ তারাই ফাঁসির আসামির সাথে সকাল সকাল দেখা করে।
হুম, এই তেনালিরাম আমাকে এখান থেকে বাঁচিয়ে নিল। এবার দেখা যাক যে ভোলার সাথে এ কি করে। তেনালি, এবার তুমি এটা বলো যে এই ভোলার শাস্তি কি হতে পারে।
মহারাজ, আমাদের দুর্বলতাকে ঘেন্না করা উচিত, দুর্বল মানুষকে নয়। আর মহারাজ, ভোলার সম্পর্কে একজন অভিযোগ করেছে যে সে অপয়া, সবাই তাকে অপয়া ভাবে। এখানে এই অভিযোগ সত্যি নাকি লোকের মনের ভুল, সেসব কথায় না গিয়ে আমি আপনার কাছে অনুরোধ করব যে আপনি তাকে নির্দেশ দিন যাতে সে সূর্য ওঠার পরেই নিজের বাড়ি থেকে বেরোয়। আর এই কাজটা করলে সে শুধু তার স্ত্রীর মুখই দেখতে পাবে, আর কারো না। এবারে তাতে মানুষের অভিযোগও চিরকালের জন্য একেবারে শেষ হয়ে যাবে মহারাজ।
<laughs> তেনালিরাম, তুমি প্রতিবার ফাঁসি আর থালা ভর্তি স্বর্ণ মুদ্রা, এদের দুজনের মধ্যে দূরত্ব এক লাফে কি করে পূরণ করো? <laughs>
সেটা এইভাবেই মহারাজ, কারণ আপনি তো আমায় পুরস্কার দেওয়ার জন্য শুধু সুযোগ খোঁজেন।
এখন নিয়ে আসবো ভোলাকে আপনার বাড়িতে?
আরে রক্ষামন্ত্রী মহাশয়, এই কাঁটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার স্বভাব বদলাবে না আপনার। হ্যাঁ, কিন্তু মনে রাখবেন, আমারও আমারও দিন আসবে যেদিন আমি এই আহম্মককে এমন ফাঁদে ফেলবো, এমন ফাঁদে ফেলবো যে সে রাজ দরবারে আসার অবস্থায় থাকবে না।
রাজগুরু দিনে প্রথমেই ভোলাকে দেখবে, দেখি রাজগুরু দিন কেমন কাটবে। কি হবে ভোলার, কি হবে ভোলার? ও অপয়া বলা হলো নিগ্রহ, অপয়া বলা অপরাধ। ভোলা এই ফাঁদে পড়েছে, বিভ্রান্তিতে ফেসে গেছে, দুষ্টদের চক্রান্তে জড়িয়ে গেছে। ভোলা এই ফাঁদে পড়েছে, কি হবে ভোলা, কি হবে ভোলা?
দিনে প্রথমেই ভোলাকে দেখবে, দেখি রাজগুরু দিন কেমন কাটবে। কি হবে ভোলা, কি হবে ভোলা, কি হবে ভোলা? হো, প্রথমেই ভোলাকে দেখবে, দেখি রাজগুরু দিন কেমন কাটবে। কি হবে ভোলা, কি হবে ভোলার? ও, অপয়া বলা হলো নিগ্রহ, অপয়া বলা অপরাধ। ভোলা এই ফাঁদে পড়েছে, বিভ্রান্তিতে ফেসে গেছে দুষ্টদের।